এই যে গায়ে চাকা চাকা দাগ হচ্ছে আর রুয়াগুলো উঠে যাচ্ছে, এটা কিভাবে হচ্ছে, কেন হচ্ছে এটা?
এটা হচ্ছে গাই গরুর এক ধরনের চর্ম রোগ।
কি করছে?
গাই গরু যেমন মাটি থেকে ঘাস টাস চড়ে খায়, তো যখন খায় শরীরের ভিতরে অনেক রকম কৃমি যেমন শরীরের ভিতরে ঢোকে, আমরা কৃমির ওষুধ খাওয়াই, ঠিক একই রকমভাবে এদের গায়ের উপরে শরীরের উপরে অনেক রকম কৃমি হয়, যেগুলোকে আমরা ইংরেজিতে এক্টোপ্যারাসাইট বলি।
আচ্ছা।
এক্টোপ্যারাসাইট মানে হচ্ছে অনেক ধরনের যে এটুলি হয় গাই গরুর লোমের মধ্যে বা চামড়ার মধ্যে যেগুলো থাকে, ওই ইনফেকশানগুলো যখন হয় তখন এই ধরনের চর্মরোগগুলো তৈরি হয়। এটা খুব একটা জটিল জিনিস নয়, কিন্তু যদি এর চিকিৎসা না করা হয় তাহলে শরীরের একটা অংশ থেকে শুরু করে শরীরের সারা শরীরে ছড়িয়ে যাবে। শরীরের কৃমি যেমন শরীরের ভিতরে ক্ষতি করে, এগুলো হচ্ছে বাইরের এক ধরনের কৃমি হয় যেগুলোকে এক্টোপ্যারাসাইট বলি, সেইগুলো শরীরের বাইরের স্কিনটাকে নষ্ট করে দেয়। এটা চিকিৎসা খুবই সহজ, আইভারমেকটিন ইঞ্জেকশন অথবা ট্যাবলেট ফর্মে পাওয়া যায়, যেগুলো সাময়িক 7 দিন ছাড়া যেরকম হবে সেরকমভাবে 7 দিন বা 7 দিন ছাড়া 3টে ডোজ বা 4টে ডোজ করলে সম্পূর্ণভাবে সেরে যাবে। তো এটার এখন যেটা ট্রিটমেন্ট হবে সেটা হচ্ছে আইভারমেকটিন ইঞ্জেকশন বা ট্যাবলেট ফর্মে ওরালি দেওয়া হবে ট্যাবলেট ফর্মে, আর ইঞ্জেকশন হলে সাবকিউটেনিয়াস অর্থাৎ চামড়ার নিচে একটা ডোজ হবে, 7 দিন পরে আবার আরেকটা ডোজ রিপিট হবে। এইভাবে টোটাল 4টে ডোজ করার পরে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে।